আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনি ও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো লাভবার্ড পাখির বক্স সেটআপ আমরা কিভাবে দিই। ফিরছি ইন্টুর পর। অনেকে এরকম সমস্যায় পড়ে থাকেন, পাখি ডিম দিচ্ছে অথচ বাচ্চা ফুটছে না। এর সমস্যার সমাধান বলে দেই যে কারণে এমন হতে পারে। আপনি যে বক্স দিয়েছেন বক্সটা পরিষ্কার না ও পোকা অথবা মাকড়সার বাসা আছে, এবং আপনি পাখির খাঁচা যেখানে রেখেছেন সেখানে মানুষের চলাচল বেশি ও আপনার খাঁচার চতুর্দিকে খোলা আছে, তাই দেয়ালে কোনো টিকটিকি বা কোনো পোকা দেখলে পাখি খাঁচার ভিতরে এদিক ওদিক এলোপ্যাথারি উঠতে থাকে। পাখির খাঁচা কিনে আনার পর তিন দিকেই ওয়াল ক্লথ দিয়ে আমরা ঢেকে দেই, শুধু সামনের সাইড খোলা থাকে। অবশ্যই খেয়াল রাখবেন, পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পর পাখির খাঁচা যেখানে রাখবেন সেখানটা যেন নিরিবিলি থাকে। বক্সের ভিতরে পোকা অথবা মাকড়সার বাসা থাকলে পাখি ডিম দেয়, কিন্তু সে ডিমের উপরে ঠিকমতো তা দেয় না, কারণ বক্সের ভিতরে পাখি সুরক্ষা মনে করে না। বক্স পরিষ্কার করা ও এর ভিতরে কি দিলে পোকা থাকবে না তা আজ আপনাদের আমরা দেখাবো। আশা করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এতে আপনার উপকার হবে। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার পর ঘন ঘন খাঁচার সামনে যাওয়া আসা না করাই ভালো। বক্স দেওয়ার পর সারাদিনে দুইবার চেক করবেন ভিতরে ডিমগুলো কি অবস্থায় আছে। ডেইলি একই টাইমে দুইবার চেক করলে পাখির অভ্যাস হয়ে যাবে, পরবর্তীতে পাখি ভয় পাবে না। আমরা পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে সপ্তাহের রুটিন অনুযায়ী কি খাবার দেই ও ব্রিডিং কোর্স কিভাবে করিয়ে থাকি আপনি যদি না দেখে থাকেন তাহলে I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। কারণ পাখির রেজাল্ট ভালো পেতে চাইলে পাখির খাবার ও ব্রিডিং কোর্স করানো অবশ্যই দরকার। আমরা এগুলো ঠিকমতো করে থাকি, তাই আমাদের রেজাল্ট আল্লাহর রহমতে খুব ভালো হয়। আপনারা এর পরবর্তী ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। চলুন দেখাই আমরা লাভবার্ড পাখির বক্স সেটআপ কিভাবে করে থাকি। প্রথমে বক্সটা কড়া রোদে দেখানো হয় দুই থেকে তিন ঘন্টা।
এরপর ভালো করে পরিষ্কার করে রেখেছি, দেখতে পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটা বাটিতে হলুদের গুঁড়ো নিয়েছি ও আরেকটা বাটিতে নিম পাতা। এই নিম পাতা আমরা সংগ্রহ করে রেখেছি, এটা অনেকভাবে ব্যবহার করা যায়। আজকে আমরা ব্রিডিং বক্সের জন্য দেখাবো কিভাবে এই নিম পাতাগুলো আমরা দিব। এখন হলুদের গুঁড়ো এগুলো আমরা দুই চিমটি পরিমাণ বক্সের ভিতরে দিয়ে দিব। আমরা টিস্যু দিয়ে বক্সের ভিতরে চতুর্দিকে ভালো করে লাগিয়ে দিব। হলুদের গুঁড়ো দিলে উপকার কি হবে ভাবছেন? অনেক উপকার হবে। যেমন সম্পূর্ণ বক্সের ভিতরটা জীবাণুমুক্ত করে দিবে, যা খালি চোখে দেখা যায় না। পোকা বা কোনো প্রকার ব্যাকটেরিয়া যদি থাকে তা এই হলুদের গুঁড়ো দিলে সাথে সাথে নষ্ট হয়ে যাবে। এখন দেখছেন নিম পাতা, এগুলো আমরা তিন চার দিন কড়া রোদ দেখিয়ে ভালো করে শুকনো করে নিয়েছি। এই নিম পাতার অনেক উপকার, এগুলো আমরা বক্সের ভিতরে দিয়ে দিব। ব্রিডিংয়ের জন্য বক্স যখন দেই অনেক দিন এই বক্সটা ভিতরে থাকে, তাই পোকা জন্মাতে পারে। এই নিম পাতাগুলো দিলে কোনো প্রকার পোকা জন্মাবে না, পাখি সুরক্ষায় থাকবে। এরপর দেখতে পাচ্ছেন খেজুর পাতা, এগুলো আমরা আমাদের মতো করে বক্সের ভিতরে সুন্দর করে সাজিয়ে দিব। আমরা এগুলো যেভাবে দেই না কেন পাখি ওদের মতো করে সাজিয়ে নেবে। বন্ধুরা, ভিডিওগুলো তৈরি করতে আমাদের অনেক পরিশ্রম করতে হয় ও অনেক সময় লাগে। আমাদের এই পরিশ্রম তখনই সার্থক হয় যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট ও লাইক দেখতে পাই। তাই আশা করছি আপনারা সবাই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। পাখির বিষয়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও নিয়ে আসব। আপনি যদি ওই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এখন আমরা বক্সটা খাঁচার ভিতরে দিয়ে দিব। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।